বাট আমি মনে করি যে আজকে ব্যাটিংটা আমাদের ভালো হয়নি আর বলিংও ভালো হয়নি বাট আমরা চেষ্টা করবো যে এই জায়গা থেকে আমরা কীভাবে তাড়াতাড়ি ম্যাচে ফিরতে পারি ক্যাপ্টেন কী বলছে আমি সেটা জানি না বাট নতুন যেটা বলতেছেন চান আসলে মেন্টালিটি আমরা অনেক আমি মনে করি যে ছেলেরা মেন্টালিটি মানুষের দিক দিয়ে তারা অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে আর তাদের নিজের ইম্প্রুভমেন্টের ব্যাপারে তারা অনেক কিছু সচেতন আর হয়তো আমরা আজকে খুবই খারাপ খেলেছি তার জন্য বলা যাবে না যে তারা চেষ্টা করতেছে না এবং তাদের বড় আর ইচ্ছা এটা কখনই বলা যাবে না বাট আমি মনে করি যে নতুন কিছু করাটা আমরা চাচ্ছি আমরা তারা অ্যাজ এ টিম ব্যাটার হতে পারি এবং সেই দিকে আমরা কাজ করতেছি আর যে জায়গাগুলো আমাদের ইম্প্রুভ করা দরকার চেষ্টা করতেছি সেই জায়গাগুলো ইম্প্রুভ করার বাট আমি মনে করি আজকে ব্যাটিংটা আমাদের ভালো হয়নি আর বলিংও ভালো হয়নি বাট আমরা চেষ্টা করব যে এই জায়গা থেকে আমরা কীভাবে তাড়াতাড়ি ম্যাচে ফিরতে পারি আমিও মনে করি যে আসলে টেকটিক্যালি আমরা কিছু মিস্টেক করেছি এবং সেই সাথে ম্যাকডাল যেই সাইড করে বলবো যে হঠাৎ করে হয়তো আমরা মাঝে শর্ট খেলে ফেলেছি যে হয়তো আমরা একটা যখনই খেলাটা ধরতেছি ঠিক তখনই হয়তো দেখা গেল যে একটা সিট বেসন আউট হয়ে এটা পুরোটাই আসলে ম্যাকডাল সেট যে আমি মনে করি আমাদের হয়তো রুটিন বা প্রসেস আমাদের ভালো নেই যে আসলে প্রতিটা বল কীভাবে ফেস করতে হবে এবং কীভাবে রুটিনের মধ্যে থাকতে হবে তো এই জায়গাটা আমাদের খুব তারা দ্রুতই আমাদের এদিকে কাজ করতে হবে কারণ আমার মনে হয় যে এই প্রসেসটা ভালো নয় এটা আসলে আমাদের জন্য হয়তো হিতে খারাপ নিয়ে আসবে তো এই জায়গাগুলো আমাদের খুব তাড়াতাড়ি ছেলেদের বুঝতে হবে যে কীভাবে আসলে রুটিনটা করতে হবে কীভাবে প্রতিটা বল ফেস করার আগে যে কীভাবে যে রুটিনটা থাকা দরকার সেই রুটিনটা আসলে কীভাবে করতে হবে আমি মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা দ্রুত চেষ্টা করবো কারণ আমি মনে করি যে টেস্ট ক্রিকেট আপনি অন্য ফর্মেটে হয়তো জীবনে একবারই চান্স হবে না

মিস্টেক না করে সেদিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে দেখুন একটা দেশের ক্রিকেট তো শুধু হবে না ঠিক আছে সো সেই চ্যালেঞ্জ ফেস করে আসলে আপনাকে তো মানে অনেক খেলাই খেলতে হবে যেটা আপনি টিম হন বা এইচপি তে হন বা ন্যাশনাল টিমই হন আপনাকে সেই চ্যালেঞ্জগুলো ফেস করে আপনি খেলতে হবে আপনি ধরেন প্রিমিয়ার লিগ খেলে আসছেন যেখানে উইকেটের বিহেভ যেরকম সেখানে আসে কিন্তু আপনাকে ডিফারেন্ট বল গেমে আপনাকে খেলতে হচ্ছে সো এগুলো আসলে আপনি কতটা চ্যালেঞ্জ ফেস করে আসছেন এবং কীভাবে আসলে আমার ছেলেগুলো বড়ো হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমার টোটাল ক্রিকেট স্ট্রাকচারটা এখন যদি বলেন ধরেন যে লাস্ট ছয়টা টেস্টে আমাদের আসলে ওপেনাররা খুব বেশি রান করেন আর তাহলে আসলে আপনি আসলে নতুন কাউকে খুঁজে বিয়ে করবেন তাকেও আমাকে একে তৈরি করতে আবার অনেকদিন সময় লাগবে তাকেও আমরা অপরচুনিটি বা আছে অপরচুনিটি দিয়েই থাকবো হয়তো একটা সময় মনে করবো যাতে না হবে বাট রিসোর্স খুবই কম আছে বাট ওইটা নিয়েও আসলে চিন্তা করলে হবে না যে আমরা আসলে কি নাই এর মধ্যে থেকে আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি বের হতে পারি সেটা নিয়ে আমাদের জরুরি কাজ করা উচিত এবং চেষ্টা করবো এখন আমি জানি না বাট চেষ্টা করবো কীভাবে আসলে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারি এখন যেই যেভাবে আসলে প্রিমিয়ার লিগটা হচ্ছে সেই সাথে সেই থেকে তো আমরা তো আসলে থ্রিটে ম্যাচ খেলার মতো সেটা অবস্থা হবে কিন্তু সেটা উপস্থিত হয়েছে ছেলেরা একদিন পরপরই কিন্তু লিগের ম্যাচ খেয়েছে তারপরে এনে তাদেরকে আবার তিন দিনে ম্যাচ খেলে তারপরে আবার টেস্ট ম্যাচ খেলা এটা তাদের জন্য অনেক বেশি পার্ড হয়ে যেত সেটা যেহেতু হয়নি আর ওইটা নিয়ে আসলে ওজহাত দেবো না ওজহাত দেওয়ার কোনো দরকারই নেই আমি মনে করি যে আমাদের খুব তাড়াতাড়ি এই এক ফর্মেট থেকে আরেক ফর্মেটে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমাদের নিজেদেরই শিখতে হবে এবং যদি আপনি বড় প্লেয়ার হতে চান আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতেই হবে যে অ্যাডজাস্টমেন্টটা হয়তো আমরা আজকে করতে পারিনি বাট ভবিষ্যৎ যেন না হয় যে যে জিনিসগুলো আমাদের আসলে ঠিক করতে হবে সেগুলো আসলে আমাদের ঠিক করতে হবে পুরনো জিনিস চিন্তা করে কোনো লাভ নেই এইটা আমাকে করে নিতেই হবে আমি তো আগে আমি তো ছিলাম না আমি ওয়েস্ট ইন্ডিজ থেকে টেস্ট মেচ থেকে দেখেছি বা তার আগে তো তারা পাকিস্তানের সাথে টেস্ট মেচ জিতেছে হোমে আমার মনে হয় স্পোর্টিং উইকেট এটা আমাদের শুধু যে এখনকার জন্য আমরা চিন্তা করতেছি না যে আমাদের মানে এখনই আমরা হোমে যদি আমরা হয়তো যদি আমরা চিন্তা করতাম যে আমরা স্পিন আমরা হবে চিন্তা করতাম বা আমার মনে হয় যে আমাদের অনেক খেলাই বাইরে খেলতে হবে আমাদের সামনে যেহেতু আমরা স্ট্রাগল করি সেটাই আমাদের আসলে একটা যেহেতু আমি মনে করি এখানে আমার মনে হয় আমাদের উন্নতিটা কোন জায়গায় করা দরকার তাড়াতাড়ি সেই জিনিসটা আমাদের বাইরে যদি আমরা খেলতে চাই সেই এ আমি বলি যে আমি মনে করি যে আমাদের লাস্ট দুই তিনটা সিরিজে খুবই ভালো বলিং করেছে

আনকমফোর্টেবল আছে বা তাদের কনফিডেন্সের অভাব আছে আমরা মনে অ্যাপ্লিকেশন তোমরা ভালো করিনি আমাদের প্র্যাকটিক্যালি কিছু মিস্টেক করেছি এবং হয়তো মানে সর্স সিলেকশন ভালো ছিল এছাড়া আমি মনে করি না ইউকেট আসলে খুব বেসন চাইলে যে রান করতে পারবো না সেরকম অবস্থা ছিল এটা অ্যান্সার দেওয়ার মতো আসলে আমি মনে করি যে এটা অ্যান্সার হয়তো বেসম্যানে ভালো দিতে পারবে অ্যান্সার আমরা হয়তো এখনো সেভাবে কথা বলিনি আসলে কি হবে না হবে বা কী হয়েছিল বাট আমি যেটা বলবো যে তারা একটা প্রসেসটা একটু মিস্টেক করেছে এবং একটা দিদি একটা পিরিয়ডে যখন অনেকক্ষণ ভালো বল হতে থাকে তখন হয়তো আমরা একটা সময় হঠাৎ করে মিস্টেক করে নিলাম খেলাটা কিন্তু আমাদের ধরেন শান্ত বলে আমরা কিন্তু একটা ভালো অবস্থায় ছিলাম সেখান থেকে আমরা তো ওই কলসের জায়গাটা আসলে কেন হয়েছে সেটা নিয়ে আমরা ডিসকাস করবো দেখুন এটা তো আমাকে জিজ্ঞেস করে দিলাম না এটা আমি কিভাবে অ্যান্সার দিই ঠিক আছে না আমি টিমের পার্ক বাট আমি টিমের সব কিছু ছিলাম এটা আপনাকে বুঝতে পারি এটা তো আমার তো মতো সব কিছু না আপনি যেটা আমার মনে হয় আপনি একদম রাইট জায়গায় স্পোর্ট করেছেন যে আসলে আমার মনে হয় যে দুইটা ভালো বলার যারা ভালো বল করতেছিল তাদের যখন আপনি টাফ টাইমটা পার করে ফেলছেন যখন মনে হয়েছে যে তার পেসটা কম তাকে হয়তো অনেক সময় ব্যাটসম্যান অনেক ইজি খেলতে চাই ওইখানে হয়তো তার একটা বড় মিস্টেক করছে যেটা আমার কাছে মনে হচ্ছে আর আমি মনে করি যে শান্ত শর্ট বলে যেটা আসলে মারা বলছিল না সেটা সে নিজেও স্বীকার করছে যেটা আসলে মারা মধ্যে ছিল না বাট যদি মিরাদের কথা বলেন আমার মনে হয় মিরাদের যদি এই লেভেলে আরো ভালো ক্রিকেট খেলতে হয় তাকে এই বলে কারণ ওয়েস্ট ইন্ডিজ থেকে তাকে কিন্তু সব টিম কিন্তু এখানে এখানে অ্যাটাক করছে তো আমার এই জায়গাটা তাকে দ্রুত করতে হবে তাছাড়া মানে আমার সব প্রত্যেকটা তাকে কিন্তু এখানেই অ্যাটাক করবে দেখুন আমি আমি আপনাদের একটা কথা বলি যে একটা দেশ যদি ধরেন আপনি আপনার দেশে অর্থনৈতিক দিক দিয়ে অনেক শক্তিশালী আপনি কি একটা পার ডে কখনো শক্তিশালী হতে পারবেন ঠিক আছে আপনার ভালো এফবি লাগবে ভালো রাস্তাঘাট লাগবে লোকজন ভালো লাগবে সব কিছুই লাগবে তো আমার দেশে আমার কাছে মনে হয় যে প্লেয়াররা যদি বলেন যে প্লেয়াররা চেষ্টা করতেছে না এটা একদম খুব বলা হবে কারণ আমি খুব কাছ থেকে দেখতেছি তারা চেষ্টা করতেছে বাট এইটার সাথে তো আনুষাঙ্গিক অনেক ব্যাপার সেপার থাকবে আমার ভালো কোচ লাগবে আমরা ভালো কোচিং করাই না ঠিক আছে আমরা গ্রাস থেকে আমরা ভালো কোচিং করাই না আমার ভালো মার দিতে পারেন আপনি যদি বলেন যারা পাকিস্তানে গেছে তারা তো দেখছেন না যে একটা সিম্পল একটা একাডেমিক গ্রাউন্ডে তাদের কি ফ্যাসিলিটি আছে আমাদের সেই সেই রকম ফ্যাসিলিটি সব একটা দেশের ক্রিকেট বা ইভেন আপনারাও যদি ধরেন ভালো লেখা না লেখেন ওইটাও বোঝা যায় আসলে আমাদের মানটা কী তো সব নির্ভর করে আসলে পুরো একটা দেশের সামগ্রিক দেশের অর্থনীতি আগায় একটা দেশের ক্রিকেটটাও কিন্তু সেভাবে আগাবে শুধু প্লেয়ারদের দোষ দিয়ে কোনো লাভ নেই আমি মনে করি যে এটা আমাদের সামগ্রিক সবাইকে মিলে আসলে কাজ করতে হবে দোষাদোষী রেশাদেশি না দেখে আমাদের আমরা কীভাবে ব্যাটার করতে পারি দিকটা আসলে লক্ষ্য রাখা উচিত প্রিপারেশনের দিক দিয়ে বলবেন আমি বলো যে একটা ন্যাশনাল টিমের যতটুকু প্রিপারেশন নেওয়ার দরকার ছিল সেটা পেয়েছি এই একটা জায়গাতে আমরা খুব ভালো প্রিপারেশন পেয়েছি হয়তো আমরা করতে পারিনি এটা আমাদের ব্যর্থতা বাট একটা দেশের ক্রিকেট কীভাবে আগাবে এটার জন্য সবারই কিন্তু হেল্প করতে হবে এখানে কেউ একা একা বিপ করতে পারবে না আমার কোচ ভালোই হলেও চলবে না আমার প্লেয়ার ভালো হলেও চলবে না আমার সাথে আর অনেক ভালো ভালোই হবে সব কিছু মিলেই কিন্তু আমাদের আগাইতে হবে এখন যদি বলুন কত বছর ওয়েট করবেন এটা

ছেলেরা ভালো করতেছে না প্লেয়াররা ভালো করতেছে না বাট আমি আপনাদের একটা কথা বলি শেষ আমি কাছ থেকে দেখতেছি ছেলেদের মেন্টালিটি বলেন এথিক বলেন নিজের ইচ্ছা বলেন তাদের আছে বাট এটার জন্য শুধু তাদের এক তাদের পক্ষে একা সরি সম্ভব নয় আরেক অনেক ব্যাপার আছে যেগুলো আসলে আমরা সবসময় বলতেও পারি ঠিক আছে বলা উচিত না না আপনাকে একটু সময় দিতে হবে এবং এটা কত দ্রুত করা যাবে সেটা হিসাবে ডিপেন্ড করে আসলে আমরা কিভাবে কত দ্রুত কিভাবে দেখতেছি